হ্যাঁ, ইয়ে বছর আইলাম লন্ডন থেকে, কোনো একটা গাড়ু আনতে দাম দেন, লন্ডন টাকা তো ভালো আস, গুন্ডামি তো বিকাইতাম পারি না। আবার লন্ডন যাইতাম কি?
ওই উবা উবা, তুই না আবুলদার হুয়া নানি? হ্যাঁ,
আমি আর এখান বাদর কথা, আমার ডাক লাগে না ওখানে আগে।
তোরে ডাকিয়া কিতা অপরাধ করলাম নি? আমিও তো ডাকিছি।
তোমার আমার কিতা কাম আমার লগে? আমার লগে মানুষ মারতেই লোক গরর আইন ফটে কাটে মাত্রা মানুষ আমি নাই।
আচ্ছা রে, আমার অপরাধ হয়ে গেছে। তুই লন্ডন আসলে নানি?
ওই ওই লন্ডন গিয়া গুন্ডামি ভাস করিয়া আইছি, এটা তুই জানোস না, বুঝছিস নি? আরে ও এখন বার হইছি যে কে আমার লগে মানে খেটু টাটু করবো দেখলে নি, এখন গুন্ডা মানিস আমারে।
দূর বেটা, আমি নি শুনলাম তুই বাথরুম সাফ করাতে আসলে, এখন না ইয়া গুন্ডা আমি ফাঁস করি আইছি ওটা শুনারে না যে মুসমাস রাখিয়া পাগলর লাগান বেশ ধরিয়া হিয়া কয় গুন্ডা।
এরে মুসনা হুয়া কিটা মাতর বুধবারে নি, আজ তো গাঁর মানছে মানে না, তুই তুই মানতে না কেন? জানোস না আমি কি গো?
ওই আমির, আমি তোর বড় বে, তুই আগে পাইলে সালাম উলাম করতে, এখন ইতুন তুকার করি মাতস কোনে?
আগে আসলাম আবুলের হুয়ার, এখন গুন্ডা এর লাগে এইটা চলবে এখন। আর তুই তোর লাগান হুয়ার আমি সালাম করতাম কেন রে? হ্যাঁ,
তোর বাস ইয়ার এই আজ আমার রাগ উঠেন না, বুঝছো নি? জাগি।
এই কিটা করলাই রাগুটে কিটা করবা মারি দিবে না মারে? হ্যাঁ, শিরো নিকটা রাইন কিটা? হ্যাঁ, ওই তো দেখাইনি হারাইনি মেয়ে কথা। ভাই শুনো, এটা দিন এখন গেছে কি, এখন থেকে আমার গুন্ডা মানা লাগবো, বুঝছেন? মানে চলা লাগবো গাঁও, মানে খুব অসুবিধা হইব।
কিতা রে হেল কিতা করে আসত নি বলা?
ও ভাই বালা,
তো তুই কোন দিন আইলি দেল তোর মার্ডার কেস শেষ হইছে?
ও খাই শেষ হয়েছে, খাই আইলাম জেল থাকি।
ও আচ্ছা, তো ভালো থাকি।
তোর কোনটা খবর আছেন তোর?
নাম না ভাই সাহেব, আমরা কিটা হইতাম বুঝছেন? আসলে তোমারও কাপড় না নাকি কিটা লাগিয়েছে, বুঝছেন? সুন্দর লাগে।
হইছে হইছে, জাগি।
আচ্ছা ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
হুম।
আল্লাহ দুই জি কোন দিন মাটাটা করিয়া আসেনি, আজ বাসেছি আল্লাহ বাসাইছে ইটা আই জায়গা চলতো না। ওই উপরে ওই তুই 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 মতলবানির হুয়া না খসাইন।
ওই ওই তোমার কি অবস্থা এটা?
আমার একটা অবস্থা নাই, আমি এলাম কি গুন্ডা এখন, বুঝছিস না? লন্ডন আসলাম, হন গুন্ডামি ফার্স্ট করিয়া আইছি। তোরা ডাকছিস তার লাগে, তোরা আমার বাড়ির চল, হাম আছে রে ভাই, তোরা চল।
আচ্ছা ঠিক আছে, চলো, বেশি সময় মারিও না, আমার তো কাম আছে।
আচ্ছা চল, বাড়ির চল আমার, চল।
তোরা উপরে কোন তোরে আনছি কিটা লই জানোস নি? ই গাঁওটা আমার গুন্ডা মানে না। এখন তোরা কিডন্যাপ করিয়া তোর বাপর কাছ থেকে পয়সা আদায় কর, বুঝছিস নি? তেকে আমার মানুষ গুন্ডা মানবো, বুঝছিস নি? আর যদি তুই বুং পাং করস তোর কাছ থেকে হারাই দিম, বুঝছিস নি? এখন তোরা মানে বান্দি আর লড়ালড়ি করিস না, বুঝছিস নি? একবারে হারাই দিম মানে উবা এ বাড়ে দেখা ওই সত্যি এটা আমার লগে থাক। এখন তোর বাবার ফোন লাগা লাগাইও আমি কোনটা তোর বাবা বান্ধি দিছে। লাগা ফোন, ফোন লাগা। ও তোর তো হাত মন্ডা আর মোবাইল কেন দেখি তোর বাবার নম্বর কোনটা বাবার নে মাত খ টাকা দুই লাখ লই ছুটে আনিতে আইয়া।
হ্যালো আব্বা নি লন্ডন দে বেটা, লন্ডন তো দে বেটা আইসো ইনজেন তুতলা তুতলা কই ও বেটা আমার আট টাকা দিয়েছিল টাকা দুই লাখ লাই আর আমার ছুটে আনে। আচ্ছা তে হইয়া দেখি আব্বা কইছেন দাঁড়া টাকা নাই, সতেরো টাকা আছে গুনতে হইব নি।
আচ্ছা তে কাম কর, হো সত্তর টাকা এখন লইয়া আইতে আইয়া নিতে।
আচ্ছা তে আব্বা সতেরো টাকা লইয়া ছুটে আনেও।
সত্তর টাকা দিব বলা গুন্ডা মানবা তো আইস টাকে সত্তর টাকা বলা দৌড়াইতে তোর বাপরে।